সামনে রমজান মাস। মুসলিম উম্মার সিয়াম সাধনার এই মাসকে কেন্দ্র করে ব্যবসায়ীদের বেশি মুনাফা করার লোভ পুরনো। তাই রমজান মাস এলেই সংকট তৈরি হয় নানা নিত্যপণ্যের। আর বেশিরভাগ সময় কৃত্রিমভাবে সংকট তৈরি করে ব্যবসায়ীরা। বর্তমান সময়ে কর্পোরেট ব্যবসায়ীরাই এই সিন্ডিকেটের মূল হোতা। এবারও রমজান মাস আসার আগেই তৎপর হয়ে উঠেছে এই সিন্ডিকেট। এরই মধ্যে বাজারে সয়াবিন তেলের কৃত্রিম সংকট তৈরি করা হয়েছে। ইতোমধ্যে ব্যবসায়ী সংগঠনের পক্ষ থেকে বাণিজ্য মন্ত্রণালয় লিটারে ১৫ টাকা বাড়ানোর জন্য প্রস্তাব দেওয়া হয়েছে। কার্যকর না হওয়ায় তেল কোম্পানিগুলো জোটবদ্ধ হয়ে একই সময় তেল সরবরাহ করছে না বলে অভিযোগ উঠছে। ফলে খুচরা বাজারে কৃত্রিম সংকট তৈরি হয়েছে তেলের। এই সুযোগে প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেলের গায়ের মূল্য ১৭৫ টাকা মুছে ১৯০ টাকায় বিক্রি করছেন খুচরা বিক্রেতারা। খোলা সয়াবিনের দর গিয়ে ঠেকেছে ২০০ টাকায়। গত নভেম্বর মাসে একই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছিল। তখন লিটার প্রতি ৮ টাকা বাড়ানো হয়েছিল। বিক্রেতারা বলছেন, কোম্পানি থেকে তেল পাওয়ার জন্য অগ্রিম টাকা দিলেও তাতে কোনো কাজ হচ্ছে না। যেটুকু পাওয়া যাচ্ছে তাও নিতে হচ্ছে সরকার নির্ধারিত দামের চেয়ে বেশিতে। আবার সেই তেল কিনতে সঙ্গে নির্ধারিত অন্য পণ্য নিতে বাধ্যতামূলক কোম্পানিগুলো। এ সংকট থেকে অন্যান্য ভোজ্য তেলের দাম বৃদ্ধি পাওয়া শুরু করেছে। কনজুমার্স অ্যাসোসিয়েশন বাংলাদেশ জানিয়েছে যে কোম্পানিগুলো ইচ্ছে করেই নিয়মিত পণ্যের দাম বৃদ্ধি করার নানা সুযোগ খোঁজে। সরকার যদি কঠোর নজরদারি রাখতে না পারে, তাহলে রোজার মাসে বাজার স্থিতিশীল থাকবে না। রাজধানীর বিক্রেতারা জানান, রোজায় আরেক দফায় দাম বাড়াতে ইচ্ছা করেই কোম্পানিগুলো সংকট তৈরি করে রেখেছে। এক কোম্পানির ডিলাররা পরিচিত দোকান ছাড়া সয়াবিন তেল সরবরাহ করছে না। ২০ কার্টনের চাহিদা দিলে সরবরাহ করছে ৩ থেকে ৪ কার্টন। এছাড়া তেলের সঙ্গে ৬ থেকে ১০টি পণ্য নিতে বাধ্য করছে, আর ওইসব পণ্য না নিলে তেল সরবরাহ করছে না। রমজান সামনে রেখে অত্যাবশ্যকীয় পণ্যের সার্বিক পরিস্থিতি পর্যালোচনা করেছে Bangladesh Trade and Tariff Commission. সংস্থাটির প্রতিবেদনে বলা হয়েছে, বছরে দেশে ভোজ্য তেলের চাহিদা রয়েছে ২৩ থেকে ২৪ লাখ টন। এর মধ্যে রমজানে চাহিদার পরিমাণ ৩ লাখ টন। দেশে ১ জানুয়ারি ২০২৪ থেকে ৫ জানুয়ারি ২০২৫ পর্যন্ত আমদানি হয়েছে ১৮,৫৭,৫৪৮ টন। এছাড়া দেশীয়ভাবে উৎপাদন করা হয় ২,৫০,০০০ টন। আর আমদানি পর্যায়ে এখনও পাইপলাইনে আছে ৮,১২,৫৬৫ টন। আন্তর্জাতিক বাজারে মূল্য নিম্নমুখী হওয়ায় স্থানীয় বাজারে ইতিবাচক প্রভাব পড়বে।